হ্যালো বন্ধুরা, joi horibol। আজকে আমরা নৌকায় করে যাচ্ছি এক জায়গায় মৎস্যপে, মানে আমি আর সৌমন্দা যাচ্ছি, ওই জায়গায় দল আছে। অনেকদিন পরেই আজকে মৎস্যপে যাচ্ছি, নৌকায় করে নদীতে করে যাচ্ছি বাউড়ের উপর দিয়ে। এবার আমরা বাউড়ের থেকে ঘাটে নামে পড়লাম। নামে পড়ে কিছু দূর এগোতেই দেখলাম যে দলটার সাথে আমরা যাওয়ার কথা ছিল সেই দলটা রাস্তায়, তাদের সাথে দেখা হলো, কারণ তারা বেরোয় পড়েছিল, আমাদের রাস্তায় একটু লেট হয়ে গেছিলো ওই জন্যই। এবার আমরা যে মৎস্য বাড়িতে মৎস্য ছিল আমাদের, সেই বাড়িতে আমরা ঢুকে পড়লাম। এখন আমাদের মন্দির প্রদক্ষিণ হচ্ছে, আমরা বাজাতে বাজাতে আর হচ্ছে নাচতে নাচতে সবাই হরিনামে মত্ত হয়ে মন্দির প্রদক্ষিণ করছে। আর এদিকে আমাদের বাজনা হচ্ছে, আমরা হরিসঙ্গীত এবং জয়ডাঙ্কা বাজানোর মধ্যে দিয়ে হরি ঠাকুরের ভক্তি করে থাকি। যারা এই জয়ডাঙ্কা এবং এসব জিনিস চেনো না তাদের বলে দিই, আমাদের মতুয়াদের এটাই হচ্ছে একটা অনুষ্ঠান, হরি ঠাকুরের অনুষ্ঠান। হরি ঠাকুরের মতে আমরা অনুষ্ঠানটা করে থাকি। আর এখানে মাতাম হচ্ছে, সবাই কত সুন্দর মাতাম দিচ্ছে দেখো, সবাই হরিনামে মত্ত হয়ে মাতাম দিচ্ছে। তোমরা কিছুক্ষণ মাতামটা দেখো। এবার আমাদের মাতাম দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঘামে টামে একটু রেস্ট নিচ্ছি, কারণ অনেক কষ্ট হয়ে গেছে বাজায়ে। আর এর মধ্যেই চলে আসলো মৎস্য বাড়ি চা, সবারই চা দিচ্ছিলো, আমরাও এক কাপ চা নিয়ে নিলাম, খাইয়ে দিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ অনেক রাত হয়ে গেছে। আজকের ভিডিওটা অবধি, দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবার এখন লাইক দিয়ে আটাবো।